বন্ধুরা, পরিবর্তিত সামাজিক পরিস্থিতিতে তোমাকে কাজ খুঁজতে হবে না, তোমাকে চাকরি খুঁজতে হবে না, চাকরি তোমাকে খুঁজবে, হন্যে হয়ে খুঁজবে। কি এমন বিষয় রয়েছে, কি এমন সাবজেক্ট রয়েছে, যে সাবজেক্টগুলো নিয়ে পড়াশুনো করলে আমাদের পরিবর্তিত সামাজিক পরিস্থিতিতে তোমাকে লোকে হায়ার করবে, তোমাকে সংস্থা হায়ার করবে, তোমাকে সরকার হায়ার করবে তাদের কাজের জন্য। তো আজকের ভিডিওতে আমরা দেখব যে কোন কোন আটটি বিষয় রয়েছে জেই, মেন্স, অ্যাডভান্স, নার্সিং এইসব পাস না করেও কি করে একজন ছাত্র বা ছাত্রী তার ভবিষ্যৎ জীবন সুনিশ্চিত করতে পারে। বন্ধুরা, একশো পঞ্চাশ কোটির দেশ ভারতবর্ষ, আর এর মধ্যে চুয়ান্ন কোটি ভারতবাসী যাদের বয়স তিরিশের নিচে। তো হ্যাঁ বন্ধুরা, এটার যেমন সুবিধা রয়েছে, আর এক দশক পরেই এই চুয়ান্ন কোটিরও বেশি মানুষ একসঙ্গে বার্ধক্যে প্রবেশ করবে, যার ফলে তাদের পরিষেবা সেক্টরটা, তাদের পরিষেবা ক্ষেত্র যে ঠিক একই রকমভাবে তৈরি হচ্ছে বিস্তর কাজের সুযোগ, কাজের ক্ষেত্র। আর এই সেই কাজের ক্ষেত্রে প্রবেশ করতে গেলে যে কোর্সগুলো এখনই আমাদের করে নিতে হবে, সেই কোর্সগুলো নিয়েই আজকে আলোচনা করব। সঙ্গে থাকো, দেখতে থাকো এই ভিডিও। প্রতি বছর ভারতবর্ষে যে পরিমাণ ছাত্রছাত্রীরা নিট পরীক্ষা দেয় তার এক পার্সেন্টও সরকারি গভর্নমেন্ট কলেজে চাকরি পায় না, মানে চান্স পায় না পড়ার। সব বেসরকারি সংস্থায় যায় এবং বেসরকারি কলেজগুলোর ক্ষেত্রে যে আকাশ ছোঁয়া বিল, সেটা কিন্তু সাধারণের, আমাদের যারা সাধারণ পরিবারগুলো রয়েছে তাদের ক্ষেত্রে বেয়ার করা প্রায় অসম্ভবের মতো। তো আজকের আলোচ্য বিষয় যেটা, সেটা হচ্ছে যে নিট যদি পাস নাও করে থাকে তাহলে যে আটটি বিষয় রয়েছে, যে আটটি বিষয়ে ব্যাচেলার করলে সাধারণ যে ব্যাচেলাররা রয়েছে, সাধারণ যে গ্র্যাজুয়েট করা স্টুডেন্ট থাকবে, তার থেকে তোমার পার্থক্য কিন্তু হয়ে যাবে। তো কি এই আটটি সাবজেক্ট, যে আটটি সাবজেক্ট তোমাকে সমস্ত আলাদা যে ব্যাচেলার কোর্সগুলো রয়েছে, অর্থাৎ বিএসসি, বিকম, বিএ, এগুলো যদি সাধারণ লেভেলে যারা করছে, আর তুমি যেটা করছো যে আটটা সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবে আফটার এইচএস, যেমন এইচএস এর রেজাল্ট বেরিয়েছে, এখন সব কলেজে কলেজে অ্যাপ্লিকেশন চলছে, তো কোন সাবজেক্ট নিয়ে তুমি অ্যাপ্লাই করবে সেই সাবজেক্টগুলো কি কি, এই আটটা বেসিক সাবজেক্ট এর নাম তোমাদের আজকে আমরা বলছি, যেগুলো করলে তোমাকে একদিন সমাজের লোকেরা খুঁজে বেড়াবে। অর্থাৎ যেখানে সোসাইটিতে দরকার রয়েছে সেইটা বিষয়ে পড়াশোনা কিন্তু পরিবর্তিত হয় যুগে যুগে। যেমন এখন পট করে কিছু কিছু সাবজেক্টের নাম শুনবে। এই সাবজেক্টগুলোর নাম আগে কখনোই উচ্চারণ করা হতো না। আমরা যখন আশি নব্বইয়ের দশকে এবং তারপরে দু হাজার সালের পরেও যখন প্রথম দশকটা পড়াশোনা করেছি, তখন এই সাবজেক্টগুলোর নাম ঘুণাক্ষরে কেউ উচ্চারণ করতো না। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এই সাবজেক্টগুলোর এন্ট্রি হয়েছে এবং এই সাবজেক্টে যারা গ্র্যাজুয়েশন করবে তারা কিন্তু অন্য সাবজেক্টে যারা গ্র্যাজুয়েশন করবে তারা একটা বা দুটো পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে পারবে, কম্পিটিটিভ পরীক্ষার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি ছাত্রের সঙ্গে কম্পিটিশন করবে। কিন্তু এই সাবজেক্টগুলো নিয়ে যারা পড়াশোনা করবে তারা কিন্তু আনকম্পিটিটিভ, অর্থাৎ তাদের কোনো কম্পিটিশনই থাকবে না বাস্তব ক্ষেত্রে। একশো পঞ্চাশ কোটির দেশ আগামীতে দুশো কোটির দিকে আগাবে। আগামী পঞ্চাশ বছরে, আগামী ত্রিশ বছরে, বিশ বছরে কি হবে সেটার উপর কিন্তু তোমার কি হচ্ছে না ভবিষ্যৎ নির্ধারণ করছে। তুমি এখন এইচএসে আছো, আগামী পাঁচ থেকে সাত বছরের মধ্যে তুমি যে চাকরি জগতে আসবে তখন দেখবে যে সেখানে শুধুমাত্র প্রফেশনাল লোকেদেরকে নেওয়া হচ্ছে, অর্থাৎ যাদের ডিগ্রি কোনো একটা পার্টিকুলার বিষয়ে স্পেশালাইজেশন রয়েছে শুধু তাদেরকেই ডাকা হচ্ছে সেই কাজের জন্য। তো আজকে ভিডিও লেন্দি না করে আমরা দেখে নেব যে কোন তিনটি আটটি বিষয় রয়েছে, যে আটটি বিষয় তোমরা এবার গ্র্যাজুয়েশনে ভর্তি অবশ্যই হবে যদি নিট না পাস করে থাকো। আর নর্মাল গ্র্যাজুয়েশনে বেসিক স্ট্রিমের যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো খুব ভালো করে পড়া দরকার। সেই সাবজেক্টগুলোর ডিমান্ড সবসময়ই থাকে। হায়ার করে নিয়ে যাবে, অর্থাৎ তোমাকে ডাকবে, বাড়িতে লোক ডাকবে, সমাজে লোক ডাকবে, কোনো প্রতিষ্ঠান তোমাকে ডাকবে যে আসো আমার এখানে পড়িয়ে দাও। তো এই বিষয়গুলোতে তোমাকে স্পেশালাইজেশন করা দরকার, অনার্স করা দরকার। তো যে বিষয়গুলো নিয়ে তুমি অনার্স করবে সেটা হচ্ছে কি, দেখো প্রথমেই আমি রাখবো bachelor of Ayurveda medicine and surgery. এক নম্বর পজিশনে যে থাকবে bachelor of Ayurveda medicine and surgery, B M S, bachelor of Ayurvedic medicine and surgery. এইটা যে কলেজে পড়ানো হবে সেই কলেজে কিন্তু তোমাকে তুমি অ্যাডমিশন নিতে পারো। কারণ কি, তুমি জানো যে অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট এখন চলছে আমাদের দেশে, অ্যালোপ্যাথি নাইনটি পার্সেন্ট কভার করে ফেলেছে, নাইনটি পার্সেন্টের অ্যাবাভ। তাতে কিন্তু অসুখ সাময়িকভাবে কিছু ইমার্জেন্সি কেসগুলোতে কিন্তু অ্যালোপ্যাথি কাজ করে। এটা আমি বলছি না, এই বিখ্যাত বিখ্যাত মানুষজন এইটা কথা বলছে। কিন্তু যেগুলো আমাদের ক্রনিক ডিজিজ আছে সেক্ষেত্রে অ্যালোপ্যাথি কিন্তু is not good. তো এক্ষেত্রে চলে আসছে কিন্তু আয়ুর্বেদা সায়েন্স। এই আয়ুর্বেদা এটাতে যখন ব্যাচেলার হবে না, বিএসসি হবে, bachelor of Ayurvedic medicine and surgery, তখন এটা একটা অসাধারণ একটা ডিগ্রি করতে হবে না। তোমাকে কোথায় ডাকা হবে না, যখন আয়ুর্বেদিক মেডিসিন করা হবে তুমি বলবে যে স্যার আয়ুর্বেদ পড়তে বলছেন আমাকে, নর্মাল মেডিসিন বাদ দিয়ে। আয়ুর্বেদা আমাদের দেশের ক্ষেত্রে না শুধু, তুমি চাইনিজ মেডিসিন বা হার্বাল মেডিসিন, বিশ্বের যে অন্যান্য মেডিসিন সেক্টরগুলো আছে সবগুলো মুভ করছে আস্তে আস্তে ন্যাচারোপ্যাথি এবং আয়ুর্বেদিক মেডিসিনের দিকে। চায়না আয়ুর্বেদিক মেডিসিনে কিন্তু ওদের যে সিস্টেম, সেই সিস্টেমে পাঁচ রকমের মেডিসিন সিস্টেম ব্যবহার করে। তাতে Ayurvedic medicine system, Chinese Ayurveda is the best Ayurveda of the world. আমাদের দেশে যেটা ছিল, আমরা যেটাকে মেলাইন করেছি, আমরা নষ্ট করেছি যে আয়ুর্বেদিক সিস্টেমকে। শুধুমাত্র কিছু ইমার্জেন্সি মেডিসিন অ্যালোপ্যাথিতে ভালো থাকার জন্য আমরা টোটাল আয়ুর্বেদ সিস্টেমটাকে নষ্ট করে দিয়েছি, ধ্বংস করে দিয়েছি। তো আয়ুর্বেদিক মেডিকেল সায়েন্সের অবস্থা দিনকে দিন উন্নত হবে এবং এর ডিমান্ড কিন্তু বাড়বে। তো এক নম্বর পজিশন কিন্তু আমি রাখবো একে। দুই নম্বরে রাখবো Bachelor of Naturopathy and Yoga Science, ঠিক আছে, দুই নম্বরে আসবে। এই বিষয়ে যখন তুমি ব্যাচেলার করবে, তো এখানে দেখো যোগা সায়েন্স বিষয়টা আসছে। তুমি এখনকার দিনে তুমি লক্ষ্য করো ট্রেন্ড, তুমি গ্রামে যাও, তুমি শহরে যাও, ছোট ছোট বাচ্চাদের, বয়স্কদের একটা বিষয় কমন করে দেওয়া হচ্ছে যে সুস্থ থাকার জন্য, গুড হেলথ অ্যান্ড ওয়েলবিংয়ের জন্য yoga is the very very important thing. Yoga কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো Bachelor of Naturopathy and Yoga Science, এইটাকে যদি তুমি পাও, এই ন্যাচারোপ্যাথির ভবিষ্যৎ আসছে। স্ট্রেসফুল যত এনভায়রনমেন্ট হবে, তুমি উন্নত বিশ্বের দিকে তুমি যাও, এই ন্যাচারোপ্যাথি কিন্তু একটা গুরুত্বপূর্ণ জায়গা নিয়েছে এবং যত সময় বাড়বে এই ন্যাচারোপ্যাথির কিন্তু ভূমিকা বাড়বে। কারণ মানুষ জানো যোগা, যোগার ভূমিকা তো এখন অসাধারণ হয়েছে। তুমি যোগা সেন্টারগুলোতে যাও, ঠিক ঠিক করছে ভিড়, যোগা শেখানোর লোক নেই। আগামী দশ বছরে যোগা নিয়ে যারা ব্যাচেলার করবে তাদেরকে হায়ার করা হবে বিভিন্ন ইনস্টিটিউশনে, প্রত্যেকটা ইনস্টিটিউশনে যোগা মাস্ট করা হবে এবং যোগা টিচার লাগবে। তো বন্ধুরা, এই Bachelor of Naturopathy and Yoga Science শুধুমাত্র যোগা সায়েন্সের উপর হয় না, Bachelor of Naturopathy and Yoga Science রয়েছে, এটা কিন্তু একটা মাস্টার স্ট্রোক তোমার নর্মাল বিএসসি করার চেয়ে। এটা করলে তুমি কিন্তু যেদিন থেকে তোমার সাবজেক্ট শেষ হবে তার পরের দিন থেকে তুমি কি করবে, একটা এমপ্লয়েড, সেলফ এমপ্লয়মেন্টের একটা জায়গা তৈরি হবে, ঠিক আছে। তাহলে এই গেল তোমার এটা। আচ্ছা, সঙ্গে সঙ্গে অন্যান্য ইনস্টিটিউটগুলোও কিন্তু হায়ার করবে তোমাকে টাকার বিনিময়ে। তাহলে এটা গেল। আচ্ছা, এবার আসছে তিন নম্বর পজিশনে কি আসছে, ব্যাচেলার অফ হোমিওপ্যাথি। তিন নম্বর পজিশনে আসছে ব্যাচেলার অফ হোমিওপ্যাথি। হ্যাঁ, ব্যাচেলার অফ হোমিওপ্যাথি বলবে যার নাম যার নাই কোনো গতি, হ্যাঁ যার নেই কোনো গতি সে পড়ে হোমিওপ্যাথি। ব্যাপারটা একদমই ভুল। Homeopathy is the science of energy. Homeopathy কিন্তু তোমার এলোপ্যাথি থেকে তুলনামূলক বেটার অনেক কটা মেডিসিনের ক্ষেত্রে, অনেক কটা ডিজিজের ক্ষেত্রে। হ্যাঁ, ইমার্জেন্সি বলেছি, allopathy is only for emergency purpose, not for all. Homeopathy is the best science. Homeopathy নিয়ে তুমি জানো রিসেন্টলি প্রত্যেকটা সরকারি বেসরকারি যে মেডিকেল কলেজগুলো রয়েছে সেখানে কিন্তু হোমিওপ্যাথিকে মাস্ট করা হয়েছে, আয়ুর্বেদকে মাস্ট করা হয়েছে, আমি আগেও ক্ষেত্রে বললাম যোগাকে মাস্ট করা হয়েছে। তো এই বিষয়গুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো তিন নম্বর পজিশনে তুমি যদি পাও, হ্যাঁ, যদি ব্যাচেলার অফ বিএমএস, যদিও এটা পরীক্ষা দিতে হয় নিটের মাধ্যমেই আসে ব্যাচেলার অফ হোমিওপ্যাথি, হুম, এই ব্যাচেলার অফ হোমিওপ্যাথি করার পরে স্কোপ কিন্তু অনেক বেড়ে যায়। তারপরে ও মাস্টার্স করবে হোমিওপ্যাথিতে, তারপরে কি করবে না রিসার্চে ঢুকবে। রিসার্চগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথির ক্ষেত্রে, ঠিক আছে। তিন নম্বরে গেল এটা। আচ্ছা, চার নম্বরে আরেকটা মাস্টার যে দারুণ যে কোর্স, যে কোর্সটা আমরা অ্যাভয়েড করছি রিসেন্টলি, খুব আগে অ্যাভয়েডিং ছিল, আগেও শোনা যেত না, সেটা হচ্ছে বিএসসি নার্সিং। বিএসসি নার্সিং দেখো, তুমি নর্মাল বাংলা নিয়ে অনার্স নিয়ে পাস করলে, আর একটা ছেলে বিএসসি নার্সিং করে বেরোলো। বিএসসি নার্সিং করে তুমি বলবে যে না সরকারিগুলোতে তো এখন বিএসসি নার্সিং গত এক বছরকে নিতে পারেনি। আরে বাবা, এরা কি সরকারি অপেক্ষায় বসে থাকবে? আর ভারতবর্ষের একশো পঞ্চাশ কোটি দেশের মানুষকে স্বাস্থ্য পরিষেবা দেওয়া কি সরকারের পক্ষে সম্ভব? সম্ভব, কিন্তু সেটা সরকার করবে না। বেসরকারি সেক্টরগুলোকে কি করছে? উৎসাহ প্রদান করছে। তারা বিভিন্ন জায়গায় নার্সিংহোম খুলছে, মেডিকেল কলেজ খুলছে, এবং সেই সব জায়গাগুলোতে প্রচুর পরিমাণে কি দরকার হচ্ছে না নার্স দরকার হচ্ছে, ট্রেন্ড এক্সপার্ট নার্স। তুমি মনে রাখবে এই সমস্ত কোর্সগুলোই কিন্তু শুধু কোর্স সার্টিফিকেট হিসাবে ইউজ করবে না, তোমাকে এই প্রত্যেকটা বিষয়ে এক্সপার্টাইজ হতে হবে। এক্সপার্টাইজ লোকেদের কিন্তু ভূমিকা এই সমাজে খুব গুরুত্বপূর্ণ। এক্সপার্ট হলেই তোমাকে কিন্তু গুরুত্ব দেবে, না হলে কিন্তু তোমাকে গুরুত্ব দেবে না। তাহলে চার নম্বর কি আছে? BSc nursing. তাহলে কি কি বললাম আমি? আয়ুর্বেদা অ্যান্ড সার্জারি। দুই নম্বর কি আছে? Naturopathy and yoga science. আচ্ছা, তিন নম্বরে কি আসছে? তিন নম্বরে চলে আসলো কি বললাম? B S C nursing, bachelor of homeopathy. আর চার নম্বরে বললাম B S C nursing. Bachelor of homeopathy, B S C nursing, তো নাইস দুটো হ্যাঁ কোর্স নর্মাল বিএসসিকে টক্কর দেওয়ার জন্য, ঠিক আছে। আচ্ছা, এবার চলে আসো পাঁচ নম্বরে বিএসসি ইন কার্ডিয়াক টেকনোলজি, ঠিক আছে, এটাও একটা কোর্স করা হয়, B S C in cardiac technology. Cardiac technology মানে হচ্ছে, দেখো সবচেয়ে বেশি জটিল যে অসুখ আমাদের নর্মালি যে মানুষকে ঘায়েল করে দিচ্ছে, সেটা সবার আগে যেটা হচ্ছে সেটা হার্ট। হার্ট হচ্ছে একটা ইমার্জেন্সি পারপাস। হার্ট যতক্ষণ ঠিক থাকবে মানুষ মরবে না, হার্ট যদি না চলে তাহলেই মানুষ মৃত্যু হয়। মানুষের মৃত্যু হার্ট রেট দেখে নির্ধারণ করা হয়, তো পালস দেখে নির্ধারণ করা হয়। তো heart, B S C in cardiac technology, cardiac আমি কিন্তু এখানে ডাক্তারের কথা বলছি না, কার্ডিয়াক টেকনোলজি, কার্ডিয়াক টেকনোলজি মানে অনেকগুলো কার্ডিয়াকের টেকনোলজি রয়েছে, সেই টেকনোলজিগুলো, সেই টেকনোলজিসগুলো কখন দরকার হয় না, কার্ডিয়াক সার্জারির জন্য দরকার হয়, কার্ডিয়াক পেশেন্টদেরকে ওয়েলবিংয়ের জন্য, ম্যানেজমেন্টের জন্য, কার্ডিয়াক পেশেন্টদের যে ট্রমা সেটাকে ঠিক করার জন্য, অনেকগুলো ক্ষেত্রে এই কার্ডিয়াক টেকনোলজি কিন্তু দরকার হচ্ছে। শুধু তাই নয়, কার্ডিয়াক টেকনোলজি নিয়ে পড়াশোনা করা ছাত্ররা কী করছে, হার্টের মধ্যে ক্যান্সার পেশেন্টদের জল জমে যাচ্ছে, সেই জলকে বের করার জন্য হার্টের মধ্যে কি হচ্ছে না, হার্টের পেরিকার্ডিয়াম দুটো যে লেয়ার রয়েছে সেই লেয়ারের মধ্যে যে জল জমে যাচ্ছে বা তার মধ্যে কিছু ইনফ্লামেশন হচ্ছে, সেগুলোকে কেয়ার করা এই সবসময় ডাক্তারের কাজ নয়। তাতে এই কার্ডিয়াক টেকনোলজি যারা বিএসসি করছে তাদেরকে কিন্তু প্রত্যেকটা ইনস্টিটিউট ডাকবে, ঠিক আছে, প্রত্যেকটা মেডিকেল কলেজ ডাকবে, বলবে আমার এখানে আসো, বেসরকারি সংস্থাগুলো সবার আগে ডাকবে। আচ্ছা, বিএসসি ইন রেডিওলজি টেকনোলজি, এগুলো কিন্তু এই যে বিএসসি ইন রেডিওলজি, এটা কিন্তু বিএসসি ইন রেডিওলজি, রেডিওলজি মানে বুঝতেই পারছো, রেডিওলজি মানে হচ্ছে তোমার হচ্ছে কি না রে, কি রে, এক্স রে না, এক্স রে তো আছেই, তার সঙ্গে কতগুলো আছে, সিটি স্ক্যান আছে, এক্স রে আছে, এমআরআই আছে, সবগুলো রেডিওলজি টেকনোলজির মধ্যে পড়ে, সবগুলো রেডিও টেকনোলজির মধ্যে পড়ে। আর কি আছে রেডিও টেকনোলজির মধ্যে না, রেডিও টেকনোলজির মধ্যে আছে যে ক্যান্সারে যেটা কেমোথেরাপি দেওয়ার পরেও হয় না যখন, তখন তাকে রেডিয়েশন থেরাপি দেওয়া হয়। এই রেডিয়েশন থেরাপির যে মাপ পরিমাপ, তোমরা জানো ভারতবর্ষে এমন একটা দিন আসতে চলতে আসতে চলেছে, ভারতবর্ষ শুধু না গোটা বিশ্ব জুড়ে যে ক্যান্সার একটা মহামারীর আকার ধারণ করেছে। তো ক্যান্সার ম্যানেজমেন্ট কিন্তু রেডিওলজি দিয়েই হচ্ছে। হ্যাঁ, রেডিওলজি দিয়ে কি আছে না, তুমি যখনই বড় কোনো ইনস্টিটিউশনে যাবে, বড় মেডিকেল কলেজে যাবে, যখন ক্যান্সার পেশেন্টগুলো সব রেডিওলজি ডিপার্টমেন্টে ঢোকাচ্ছে। রেডিওলজি ডিপার্টমেন্টে কী করছে না, স্কিন ক্যান্সার, যত রকমের ক্যান্সার আছে তাকে কী করা হচ্ছে, কেমোথেরাপি তো দেওয়া হচ্ছে হচ্ছে সঙ্গে কেমোথেরাপিও কিন্তু একটা রেডিওলজি টেকনোলজি, আর তার সঙ্গে সঙ্গে ঢুকে যাচ্ছে কি না রেডিওথেরাপি, ঠিক আছে। অর্থাৎ এই বিষয়ে যখন তুমি বিএসসি করবে তোমার ডিমান্ড কিন্তু প্রচণ্ড হারে বৃদ্ধি পাবে এবং নিজে একটা ইনস্টিটিউশনালও হতে পারো, মানে তুমি নিজে একটা রেডিওলজি একটা ইউনিট খুলতে পারো, যেখানে তুমি কি করতে পারো, কারণ তোমার কাছে ডিগ্রি আছে, তুমি জানো, ভালো করে পড়াশোনা করেছো, রেডিয়েশন থেরাপি কি করে দিতে হয় তা। তো এটা গেল একটা। তাহলে আমরা অনেকগুলো করে ফেললাম রেডিওলজি টেকনোলজি। এবার যেটাতে আসছি সেটার ডিমান্ড কিন্তু সমাজে প্রচণ্ড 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 বেশি। সেটা কি না, সেটা হচ্ছে B S C in food and nutrition, B S C in food and nutrition, ঠিক আছে, B S C in food and nutrition, ঠিক আছে। বিএসসি ইন ফুড অ্যান্ড নিউট্রিশনের ক্ষেত্রে কি হচ্ছে, নিউট্রিশনিস্ট তৈরি করা হয় এর মাধ্যমে, নিউট্রিশনিস্ট হবে, এইটা যে পড়াশোনা করবে সে হবে নিউট্রিশনিস্ট, নিউট্রিশনিস্ট, নিউট্রিশনিস্ট। নিউট্রিশনিস্টরা কি হয়, কোনো একটা ব্যালেন্স নিউট্রিশন, আমরা জানি যে আমাদের দেশ হচ্ছে হিডেন হাঙ্গারের দেশ, অর্থাৎ আমরা খাবার দাবার খাই কিন্তু ভেতরে একটা খিদা থেকে যায়, সেই খিদাটাকে নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি। নিউট্রিশনাল ডেফিসিয়েন্সির জন্য যত অসুখগুলো হয়েছে তা নাকি সবগুলোই রিলেটেড। তো এই নিউট্রিশন তো একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট।
এই নিউট্রিশনের ডিমান্ড কারা বুঝতে পারছে না? প্রত্যেকটা বেসরকারি সরকারি হসপিটাল, যে একটা পেশেন্টকে দ্রুত ঠিক করতে নিউট্রিশনিস্টের ভূমিকা মারাত্মক, সেই জন্য তারা নিউট্রিশনিস্ট পয়সা দিয়ে হায়ার করে। যে বিএসসি করবে নিউট্রিশনে তাকে কিন্তু সমাজের লোক খুঁজে বেড়াবে যে একটা নিউট্রিশনিস্টের দরকার। কার কার দরকার? সমাজের প্রত্যেকটা স্তরের মানুষের নিউট্রিশনিস্ট দরকার। একটা প্রেগনেন্ট মা, তাকে নিউট্রিশনিস্ট দরকার। একটা শিশু যে নবজন্ম গ্রহণ করলো, সে যদি ম্যালনারিস্ট হয় তার নিউট্রিশনিস্ট দরকার। একটা গ্রোয়িং বেবি, তার নিউট্রিশনের দরকার তার গ্রোথের জন্য। একটা পেশেন্ট, যে পেশেন্টটা হচ্ছে কি না আক্রান্ত হয়েছে তার লিভার টিভার সংক্রান্ত, তারপরে খাদ্য সংক্রান্ত সমস্যায় তার নিউট্রিশন ঠিকঠাক অ্যাবজর্পশন হচ্ছে না, তার ক্ষেত্রে তার ক্ষেত্রে দরকার হচ্ছে। একজন বৃদ্ধ মানুষ, তার নিউট্রিশনের দরকার। তো নিউট্রিশন কিন্তু প্রেগনেন্ট ওমেন থেকে শুরু করে ডেথ, এই প্রত্যেকটা স্টেজে আমাদের নিউট্রিশন দরকার এবং তার জন্য দরকার একজন নিউট্রিশনিস্ট। নিউট্রিশনিস্ট আজকের দিনে শহরতলির যে অঞ্চলগুলো রয়েছে, বড় বড় জায়গাগুলোতে একটুখানি আছে, কিন্তু পর বেশিরভাগ ক্ষেত্রে নিউট্রিশনিস্টের ফিল্ড কিন্তু একদম ব্ল্যাঙ্ক ফিল্ড। এই বিএসসি যারা নিউট্রিশনে করবে তারা পরের দিন থেকেই একটা সংস্থা খুলবে এবং সেখানে নিউট্রিশন পড়ানো শুরু করবে। শুধু তাই না, নিউট্রিশনের গাইডেন্স অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে এটা কিন্তু একটা মাথায় রাখার মতো বিষয়। ক্লাস এইচএস লেভেলে নিউট্রিশন যদি থাকে তাহলে তো গুরুত্বপূর্ণ, যদি নাও থাকে তাও কিন্তু সায়েন্সের লোকেরা যারা বায়োলজি কেমিস্ট্রি রয়েছে কমন সাবজেক্টে, তারা কিন্তু নিউট্রিশন পড়তে পারবে অনার্সে। আচ্ছা, লাস্ট যেটা বলছি সেটা কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ, এই ব্যাচেলার ডিগ্রিগুলোকে তোমরা কিন্তু অনায়াসে পারসিউ করতে পারো। আমি বলছি না এখনই পারসিউ করতে হবে, তবে বলবো পারসিউ করো, পার্ট টাইম করো, হ্যাঁ, বা ডিস্ট্যান্সে করো, যা করে করো করো করো। তার কারণ এইগুলো ডিগ্রি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আচ্ছা, bachelor of physiotherapy, last, bachelor of bachelor of physiotherapy physiotherapy সবগুলো সায়েন্সের স্টুডেন্টের জন্য যদিও এই সমস্ত ব্যাচেলার ডিগ্রিগুলো, আমি একটু দুঃখিত, কিন্তু কিছু করার নেই। ব্যাচেলার অফ ফিজিওথেরাপির ভূমিকা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্যাচেলার অফ ফিজিওথেরাপি কি হচ্ছে, যারা ফিজিওথেরাপি নিয়ে পড়াশোনা করবে তারা কি হচ্ছে, আমাদের দেশে এই মুহূর্তে হাড়ের সমস্যা, মাসেলের সমস্যা, টেন্ডনের সমস্যায় কারা ভুগছে না, বয়স্ক লোকেরা, খেলোয়াড়েরা। এবং চল্লিশ বছর পার হওয়ার সঙ্গে সঙ্গে, এখন তো তিরিশেও কন্টিনিউয়াস যে স্ট্রেস, তার ফলে কি হচ্ছে না, ফিজিওথেরাপিস্টের প্রয়োজন হচ্ছে। ফিজিওথেরাপি নিয়ে যারা কাজ করবে তাদেরকে কিন্তু ফোন করে করে ফোন করে করে মানুষ ডাকবে। তাহলে মেডিকেল টেকনোলজিগুলো যেগুলোর কথা বললাম সেগুলো আরেকবার সামারাইজ করি। Bachelor of Ayurveda and medicine medical surgery, bachelor of naturopathy and yoga science, bachelor of homeopathy, B S C nursing, B S C cardiac technology, B S C radiology technology, B S C food and nutrition, bachelor of physiotherapy. এই হচ্ছে আটটা বিষয়। এই আটটা বিষয় নিয়ে তোমরা যে কেউ নর্মাল যে গ্র্যাজুয়েশন, সেই গ্র্যাজুয়েশন করতে আমি না করবো না, করার সঙ্গে সঙ্গে এগুলো করতে পারো বা এটা করে নিয়ে নর্মাল গ্র্যাজুয়েশনটার দিকে যেতে পারো। নর্মাল গ্র্যাজুয়েশন তুমি ডিস্টেন্সে করলেও কিন্তু তোমার একই ভ্যালুয়েশন। মোট কথা একটা প্রফেশনাল কোর্সকে তুমি তোমার লাইফে সঙ্গে রাখো। প্রফেশনাল কোর্সকে সঙ্গে রাখলে তোমার ক্ষমতা কিন্তু অনেকাংশেই বেড়ে যাবে। তো আজকে এইটুকুই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।